একজন গৃহিনী মা যখন তার সন্তানের পুষ্টি নিয়ে ভাবেন, তখন তার হৃদয়ের গভীর থেকে উঠে আসে কিছু বাস্তব সমস্যা। যেমন বাচ্চা ঠিক মতো খেতে চায় না, সব সময় না খাওয়ার বায়না, ফল খায় না, দুধ খায় না, কলা খায় না, এরকম আরো অনেক সমস্যা। রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঘন ঘন অসুস্থ হয়, মাঝে মধ্যেই ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, সর্দি কাশি লেগেই থাকে। বাজারের ফুড সাপ্লিমেন্টে এত এত কেমিক্যাল, না জানি আমার বাচ্চার শরীরে কত ধরনের রোগ বাসা বাঁধে। চিন্তার কোনো শেষ নেই। বাচ্চা কি পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে? শরীরটাও ঠিকমতো বাড়ছে না, লেখাপড়ায়ও অমনোযোগী। নিজে যত্ন করে অনেক কিছু বানাতে চাই, কিন্তু বানানোর সময় হয়ে ওঠে না। জাফরান মিশ্রিত হোমমেড খেজুর বাদাম প্রোটিন পাউডার এইসব সমস্যার একটি সহজ, নিরাপদ ও কার্যকর সমাধান হতে পারে, যেখানে আছে খেজুর, জাফরান, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এছাড়াও বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ উপকরণ সমূহ। খেজুরে আছে প্রাকৃতিক চিনি, আয়রন ও ফাইবার, যা শরীরে শক্তি বাড়ায়। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, ভিটামিন B6, যা রক্তশূন্যতা রোধ করে, শিশুদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। কাঠবাদামে আছে ভালো fat, protein, vitamin E, magnesium ও ক্যালসিয়াম, যা শিশুদের দাঁত ও হাড়কে মজবুত করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। কাজু বাদামে আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, রক্তে আয়রন, হিমোগ্লোবিন তৈরি করে, হৃদযন্ত্র ভালো রাখে, হাড়কে মজবুত করে। আখরোটে আছে omega-3 fatty acid, antioxidant, protein, vitamin B6, যা মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, ঘুম ভালো হয়, ব্রেন ডেভেলপমেন্টে দারুণ কার্যকর। ঘরোয়াভাবে তৈরি করার কারণে কোনো ধরনের প্রিজারভেটিভ নেই। এটি এক গ্লাস গরম দুধ বা গরম পানির সাথে মিশিয়ে অথবা কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার, যেমন সেমাই, পায়েস, এ ধরনের মিষ্টি জাতীয় খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। আপনার সন্তানের জন্য চাই নিরাপদ, পুষ্টিকর ও ঘরোয়া সমাধান। তাই জাফরান মিশ্রিত হোমমেড খেজুর বাদাম প্রোটিন পাউডারটি আপনি আপনার সন্তানের জন্য একবার হলেও ট্রাই করতে পারেন। এখানে কোনো ধরনের কেমিক্যাল নেই, সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত। এটি আসলে কার জন্য? যে মা চায় তার সন্তান পুষ্টি সমৃদ্ধ খাবার পাক, যে মা চায় তার সন্তান শক্তি পাক, যে মা চায় তার সন্তান লেখাপড়ায় মনোযোগী হোক এবং যে মা চায় তার সন্তান সুস্থ থাকুক। বিস্তারিত জানতে সরাসরি কল করুন অথবা ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01977852129 এই নাম্বারে।